জিবি।
অনলি 30,000।
অনলি 30,000 টাকা পেয়ে যাচ্ছেন। 11।
iPhone 11 11,500।
জি,
আচ্ছা, 11,500।
11,500 টাকা। তারপরে 5C, জি, এটা হচ্ছে 5,000 টাকা, 128 জিবি।
13 প্রো, 13 প্রো 128 জিবি।
জি, এটা প্রো 12 প্রো দিয়ে দিব 128 জিবি টাকা।
12 প্রো 40,000 টাকা।
জি,
আর 11 প্রো 64 জিবি কিন্তু অনলি 37,000,
জিবি 24,500।
24,000।
8 প্লাস, জি, 8 প্লাস 600 টাকা।
iPhone 8 plus 6 দেন, 6 দেন, 5S only XZ2 8,000 টাকা, মাত্র 20,500 টাকা,
জি, 6,500 টাকা, 8,000 টাকা। জি, 8,500 টাকা। 6 128 জিবি অরিজিনাল 1 1 দিব আজকে মাত্র 17,500 টাকা, মাত্র।
মাত্র 17,500 টাকা।
ভেলভেট অররা colour, একদম full scratch, brand new condition,
LG velvet 13C 8 GB 256 GB only 13,000, দুর্দান্ত, মাত্র 22,500,
মাত্র মাত্র 22,500, মাত্র 22,500 পেয়ে যাচ্ছে মাত্র 11,500 টাকা, মাত্র 7,500, মাত্র 7,000।
মাত্র 11,500, মাত্র 7,500 Redmi 7। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C সব গ্যাজেট স্টেশন। আর গ্যাজেট স্টেশন মানে কিন্তু বরাবরই সবসময় একটি পাইকারি শপ। এই শপটিতে আপনি সকল ধরনের ফোন পেয়ে যাবেন, অলমোস্ট 3-4 হাজার টাকা কিন্তু ডিভাইস পেয়ে যাবেন আজকে অলমোস্ট। আর যারা একটা ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে ফোন কিনতে চান তারা কিন্তু এই ভিডিও দেখে অবশ্যই কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সেটা সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। তো আপনি তো গত ভিডিওতে ভালো একটা অফার দিছিলেন।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জি, এই ভিডিও তো ভালো অফার দিব। আর আমার দর্শক ভাইরা কে কোথায় থেকে দেখছেন এবং কেমন আছেন জানাবেন। সবাই যে যেখানে থাকেন না কেন সুস্থ থাকবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
তো জি, আর সর্বপ্রথম আমাদের দোকানের লোকেশনটা বলি শোরুমের। এটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level 4, block C, shop number 002A। মার্কেটে এসে যদি কেউ দোকান লোকেট করতে না পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসব। আর অবশ্যই আসার আগে মার্কেটে আমাদেরকে একটা ফোন দিবেন। কুরিয়ার নেওয়ার প্রসেস হচ্ছে 1020 টাকা প্রথমে অগ্রিম বিকাশ বা নগদ করতে হবে। 1020 টাকা বিকাশ করবেন আর বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে ফোনটা তুলে নেবেন দেখে শুনে বুঝে। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিও শুরু করে দিই।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন।
আর এখানে আছে 13 প্রো 128 জিবি।
13 প্রো, 13 প্রো 128 জিবি
জি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 92% ব্যাটারি হেলথ। এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 65,000 টাকা।
65,000 টাকা, 13 প্রো।
জি, 65। জি, 13 প্রো।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে 12 প্রো।
12 প্রো
12 প্রো দিয়ে দিব 128 জিবি মাত্র 49,000 টাকা, 49,000 টাকা দিয়ে দিব।
মাত্র 49,000 না, 49,000 টাকা।
জি, তারপরে এখানে আছে 11 প্রো।
আচ্ছা আচ্ছা, এরপরে 11 প্রো।
11 প্রো হচ্ছে 64 জিবি 37,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর 256 জিবি দিয়ে দিচ্ছি আজকে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি,
আর 11 Pro 64 GB কিন্তু অনলি 37,000 টাকা।
অনলি 37,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে 11 64 জিবি, অনলি 30,000 টাকা পেয়ে যাচ্ছেন 11।
অনলি 30,000 আইফোন 11। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা?
জি জি জি।
এক্সএস,
তারপরে এখানে আছে এক্সএস।
এক্সএস
জি, এক্সএস পেয়ে যাচ্ছেন মাত্র 64 জিবি 24,500, আর 256 জিবি পেয়ে যাচ্ছেন 27,500।
24,500,
জি, 27,000।
27,500, ফুললি ফুল অফার না?
জি, ফুললি ফুল অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইজান
তারপরে এখানে আছে iPhone X 64 GB, 85 battery health, মাত্র 22,000 টাকা।
iPhone X 64 GB মাত্র 22,000 টাকা,
জি, আর 256 জিবি দিয়ে দিচ্ছি মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি জি। তারপরে এখানে আছে 8 প্লাস।
iPhone 8 plus.
জি, 8 প্লাস 256 জিবি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 টাকা আইফোন 8 প্লাস 256 জিবি আছে। এরপরে
তারপর এখানে আছে 7 প্লাস 128 জিবি মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা দিয়ে দিচ্ছি।
7 প্লাস। আচ্ছা, 7 প্লাস মাত্র 16,000 টাকা। আচ্ছা, iPhone 7 প্লাস অনলি 16,000 টাকা।
জি, নেক্সট দেখাচ্ছি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আইফোন 7 128 জিবি, 128 জিবি মাত্র 13,000 টাকা।
আইফোন 7 120, 128 জিবি না, 13,000 টাকা আইফোন 7।
জি, 13,000 টাকা।
প্রাইসগুলো ভালো দিতেছেন তো ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে ভাইয়া আইফোন 6s plus.
6s plus
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি 64 জিবি মাত্র, এটার প্রাইস দিয়ে দিব আজকে 11,000 টাকা।
11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকায় বিগ ডিসপ্লের একটা 6s plus পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে 6 প্লাস, 6 প্লাস 64 জিবি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
6 প্লাস মাত্র 10,500 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে আইফোন 6s মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
6s, 6s only 10,000। আচ্ছা, এরপর 6 কত দিবেন?
64 6 দিয়ে দিব মাত্র 7,500।
7,500 টাকায়।
জি, 7,500।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ 6ও আছে না?
তারপরে এখানে আছে 5s,
5s, 5s। আচ্ছা, 5s
5s দিয়ে দিচ্ছি আজকে মাত্র 6,500 টাকা।
6 দেন, 6 দেন, 5s only 6,000 টাকা দিয়ে দেন।
জি, 6,500 টাকা। জি,
আচ্ছা, 6,000 টাকা। এরপরে 5C, 5
তারপরে 5C, জি, এটা হচ্ছে 5,000 টাকা, 5,000 টাকা।
5,000 টাকায় 5C। আচ্ছা, এরপর আছে লাখ টাকার ফোন
তারপরে এখানে আছে বালমুডা, জি, 11,500 টাকা,
11,500। আচ্ছা, 11,500 টাকায় বালমুডা।
11,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ছোটখাটোর মধ্যে যারা একটা হ্যান্ডি ফোন চান ওই ভাইদের জন্য এই ফোনটি সনি XZ2 compact 8,000 টাকা।
Sony XZ2 8,000 টাকা।
জি, 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে S22 plus.
Samsung S22 plus.
জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 43,000 টাকা, 256 জিবি।
মাত্র 43,000 টাকা না?
জি, তারপর এখানে আছে S22 256 জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 36,000 টাকা।
256 জিবি। S22। আচ্ছা, 36,000 টাকা S22 256 GB.
জি, তারপরে এখানে আছে S21 plus.
আচ্ছা, S21 plus.
জি, 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 33,500 টাকা।
আচ্ছা, মাত্র 33,500 S21 plus.
জি, 33,500 S21 plus.
আচ্ছা, Next কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S21।
S21।
জি, S21 দিয়ে দিচ্ছি আজকে মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায় দিয়ে দিচ্ছি S21, 256 GB, 256 GB.
মাত্র 27,000 টাকা। আচ্ছা, S21 only কিন্তু 27,000 টাকা, 256 GB না। আচ্ছা, এরপরে
জি, তারপরে এখানে আছে 82 বা কোয়ান্টাম 2 অরিজিনাল ডিসপ্লের প্রোডাক্ট, মাত্র 20,500 টাকা, 6 128 জিবি অরিজিনাল, 120 হার্টজ কাজ করবে, মাত্র 20,500।
82। আচ্ছা আচ্ছা, মাত্র 20,500 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 20,500 টাকা স্যামসাং 82।
তারপর জি, তারপরে এখানে আছে S20 FE, S20 FE দিয়ে দিচ্ছি আজকে মাত্র
S20 FE মাত্র কত?
22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা। এরপরে
তারপরে এখানে আছে A51 5G, A+ কন্ডিশনের ফোন, 6 128 জিবি, একদম সুপার কন্ডিশনের ফোন।
A51 5G। আচ্ছা আচ্ছা, 6 128 A51 না? থাকবে কত আজকে?
জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 17,500 টাকা। আচ্ছা, 17,500 টাকা। এরপরে
তারপরে এখানে আছে S20 plus physical dual SIM, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 27,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
S20 plus physical dual SIM, মাত্র 27,000 টাকা। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম অনলি কিন্তু 27,000 টাকা।
জি, তারপরে এখানে আছে S10 plus, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 24,500, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, S10 plus মাত্র 24,500। আচ্ছা, 8 জিবি 128 জিবি। এরপরে
তারপরে এখানে আছে S20, 12 GB 128 GB, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
S20 12 জিবি 100, মাত্র 22,000। আর না, 21 পাস করে দেবেন আজকে।
আচ্ছা, 21 পাঁচ করে দিলাম।
আচ্ছা, 21,500। এরপরে S10, S10
তারপরে এখানে আছে S10, S10 দিয়ে দিচ্ছি আজকে মাত্র 19,000 টাকা, Only 19,000 S10, 8 জিবি 128 জিবি।
অনলি 19,000 S10। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে পিক্সেল 6, পিক্সেল 6 6 GB, sorry 8 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি 25,000 টাকা।
পিক্সেল 6 8 GB 128 GB 25,000 টাকা,
আর 256 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি 28,000 টাকা।
28,000 টাকা।
জি, তারপরে এখানে আছে one plus, no green line issue, হ্যাঁ, Nord CE 2, 8 GB 128 GB physical dual SIM, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, one plus no green line issue, Nord C2 physical মাত্র 20,000 টাকা।
জি, তারপরে এখানে আছে পিক্সেল 5, মাত্র 19,000 টাকা, পিক্সেল 5।
আচ্ছা, পিক্সেল 5 মাত্র 19,000-এ পিক্সেল 5।
সনি 5 মার্ক 3 মাত্র 19,000 টাকা, 8 জিবি 128 জিবি সুপার ফ্রেশ কন্ডিশনের A+ কন্ডিশনের ফোন।
আচ্ছা, এরপরে সনি 5 মার্ক 3। আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা না, 18,500 করবেন,
জি, 18,500 না, 19,000 টাকা।
18 পাঁচই করেন।
আচ্ছা, 18 পাস করে দিলাম।
আচ্ছা, 18 পাঁচ। এরপরে
তারপরে এখানে আছে 10 মার্ক 3, 10 মার্ক 3 6 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 13,500।
6 128 মাত্র 13,000-এ 6 128।
জি, এখানে আছে ভেলভেট অররা Colour, একদম full scratch, brand new condition.
আচ্ছা, LG velvet.
কেউ যদি একটা স্ক্র্যাচ পান 1000 টাকা লেস, মাত্র 19,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
8 জিবি 128 জিবি, এই কালার অররা কালার 19,000, আর অন্যান্য কালারগুলো 18,500।
মাত্র 19,000, 18,500।
জি, 18,500।
আচ্ছা, এরপরে আছে আপনার ভিভো V23।
তারপর V23e পেয়ে যাচ্ছেন আজকে মাত্র, V23 পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 20,500।
না, একটু কমাই দেন।
আচ্ছা, এটা করে দিলাম 18,500 করে দিলাম, জান 18,500 করে দিলাম।
আচ্ছা, 18,500। এরপরে
তারপরে এখানে আছে 11 লাইট 16,000 টাকা, 11 লাইট 16,000 টাকা, অনলি 16,000 টাকায়।
11 লাইট 16,000। আচ্ছা, Xiaomi 11 লাইট অনলি কিন্তু 16,000-এ পেয়ে যাবেন আজকে।
তাহলে এটা একটা update model 13C, 8 GB 256 GB, full fresh condition, দিয়ে দিচ্ছি আজকে মাত্র 13,000 টাকা,
আচ্ছা, এরপরে Redmi 13C। আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, Redmi 13C 8 GB 256 GB only 13,000।
মাত্র 13,000 টাকা। তারপরে এখানে আছে Aquos Sharp R6, 12 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 19,500।
আচ্ছা, Sharp Aquos R6 থাকবে কত? কত আজকে? 19,500।
হ্যাঁ, তারপরে এখানে আছে Note 10, Redmi Note 10 Pro, box charger সহকারে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 16,000 টাকা।
আচ্ছা, Note 10, Redmi Note 10 Pro box মাত্র 16,000।
জি, তারপরে এখানে আছে Reno Z, 8 GB 128 GB, এটার price দিয়ে দিচ্ছি 13,500।
আচ্ছা, Reno Z 8 GB 128, 13,500।
জি, এখানে আছে Reno 6, 8 GB 128 GB 256 GB, এটা কত জিবি একটু দেখি,
Reno 6। আচ্ছা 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 আচ্ছা, 8 128 হবে হয়তো,
একটু দেখে নিই, পরবর্তীতে আবার ভুল হলে সমস্যা। হ্যাঁ, 8 128 জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 21,000 টাকা।
8 128 থাকবে কত আজকে? 21,000 টাকা। আচ্ছা, এরপরে Reno 6Z
Reno 6Z, 8 GB 128 GB, 18,000 টাকা।
18,000 টাকা।
জি, Reno 3A, 6 128 GB in display finger, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 15,000।
জি, 15,000 টাকা। তারপর এখানে আর একটা সুপার ফোন দেখাবো, এটা এই P30 Pro, Huawei P30 Pro, 8 128 GB.
আচ্ছা, এরপরে হুয়াওয়ে P34, হ্যাঁ, curve display, in display fingerprint, ক্যামেরা দুর্দান্ত, মাত্র 22,500 Offer price.
হ্যাঁ, সুপার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র মাত্র 22,500, মাত্র 22,500 পেয়ে যাচ্ছেন। Offer price, offer price, একদম offer price, super fresh condition, super fresh condition, কিনলে জিতবেন।
আচ্ছা, super fresh condition, fully full অফারে না?
এই প্রোডাক্টগুলো বেশি নাই, 3 পিস আছে, যারা না কিনবেন তারাই ঠকবেন।
আচ্ছা, এরপরে
জি, এবার যাদের বাজেট একটু কম ওই ভাইদের জন্য এই ফোনগুলো নিয়ে আসি। হ্যাঁ, এটা হচ্ছে Oppo A3s, 6 GB 128 GB, box charger earphone সহকারে, মাত্র 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Oppo A3s 6 GB 100। আচ্ছা, কত আজকে? মাত্র 7,000 টাকা।
জি, বক্স চার্জার ইয়ারফোন সহকারে। একটু ক্যামেরাগুলো একটু দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 7,000 টাকা। এগুলো কিন্তু ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
Fully full fresh condition, all okay, all okay, all okay.
আর ক্যামেরাটা আমার অল ওকে, মানে বাজেট অনুযায়ী এভারেজ গুড, ঠিক আছে, ক্যামেরাও ভালো, আইসা দেখে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, চেক করে নিতে পারবেন। তারপর এটা ক্যামেরাটা একটু দেখান, এটা হচ্ছে A5s, Oppo A5s, 6 GB 128 GB, box charger earphone সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 7,500।
আচ্ছা, এরপরে A5s 7,500 টাকা।
জি, 7,500 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবার R15X 6 128, in display fingerprint সহ।
R15X in display fingerprint, colour আছে, কোয়ান্টিটি আছে।
আর এটা ক্যামেরা ভালো, দুর্দান্ত লেভেলের ক্যামেরা।
জি, সুপার সুপার, এটা সুপার, মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
থাকবে কত আজকে? মাত্র 9,000। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে এখানে আরেকটি সুপার ফোন আছে, এটা ক্যামেরা না দেখালে নয়, A9 2020, 8 GB 256 GB, box charger earphone সহকারে, 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, 665 স্ন্যাপড্রাগন প্রসেসর, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন।
A9 2020, 8 GB 200। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপরে এখানে আছে Oppo A31, 6 GB 128 GB, এটা প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 8500 টাকা।
Oppo A31 6/128 মাত্র 8500।
জি, 8500। তারপর এখানে আরেকটি দারুণ একটি ফোন আছে, জি, A72 5G, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দারুণ একটি ফোন। A7
A72 না, 8 128 জিবি।
6/128 8/128 মাত্র 13,000।
জি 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 জি।
আচ্ছা, ভালো, ক্যামেরাটাও ভালো।
তারপর এখানে আছে 76 C punch hole camera, side fingerprint mount, 8 GB 128 GB, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
A76 মাত্র 12,000।
কালারটা খুবই দারুণ।
আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে A57 5G, 8 GB 128 GB, এটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 11,500 টাকা।
A57 5G মাত্র 11,500।
জি জি জি, বক্স চার্জার ইয়ারফোন সহকারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার ইয়ারফোন সহ। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Oppo F15 in display fingerprint, 8 GB 256 GB, এটা প্রাইস দিয়ে দিচ্ছি 11,500 টাকা।
Oppo F15 11,500। আচ্ছা, এরপরে
জি, তারপরে এখানে আছে Oppo A16, A16, 6 GB 128 GB phone পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 10,500 টাকা দিয়ে।
Oppo A16 A16 10,500 টাকা।
জি, প্রত্যেকটা ফোনের সাথে থাকছে আমাদের ইয়ার ওয়ারেন্টি এবং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, A17 6/128
এটা হচ্ছে A17, 6 GB 128 GB, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমাদের কাছে মাত্র 10,500, মাত্র 10,500।
মাত্র 10,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Redmi 7, Redmi 7 দিয়ে দিচ্ছি মাত্র 7,500, মাত্র 7,500।
Redmi 7 মাত্র 7,500 Redmi 7।
তারপরে এখানে আছে Note 7 Pro, gaming killer phone, 6 GB 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র বক্স চার্জার সহকারে 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, এরপরে Note 7 Pro। আচ্ছা, মাত্র 9,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Note 8, 6 GB 128 GB, gaming প্রসেসরের ফোন, যারা গেম খেলতে চান ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনটি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
6/128। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে আরেকটি super phone Y20s,
Y20s
6 GB 128 GB, 5000 ampere ব্যাটারির ফোন, সাইড মাউন্টেন ফিঙ্গার, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 9,500 টাকা।
6/128। আচ্ছা আচ্ছা, মাত্র 9,500 টাকা।
হ্যাঁ, 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর এইখানে আছে নোট 8 Pro, এটার প্রাইস দিয়ে দিব আজকে সুপার প্রাইস দিয়ে দিব 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
Redmi Note 8 Pro 11,000 টাকা।
জি জি, 11,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, 11,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে Y21s, এটা প্রাইস দিয়ে দিব 10,000 টাকা।
Y21s 10,000 টাকা, শুধু 10।
জি, শুধু 10,000 টাকা পেয়ে যাচ্ছেন Y21s।
আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে V15 pop up ক্যামেরার ফোন, 8 GB 256 GB, এটার প্রাইস দিয়ে দিব
ভিভো 15 pop up phone. আচ্ছা, পপ আপ ক্যামেরার ফোন
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিব আজকে শুধু 10,000 টাকা, শুধু 10,000 টাকা, শুধু 10,000 টাকায়।
শুধু 10,000 টাকা। পপ আপ ক্যামেরার ফোন 10,000 টাকা। আচ্ছা, এরপরে নেক্সট ফোনটা দেখবো।
অনেকক্ষণ মাত্র মাত্র বলছি, আবার বাইক কেউ গালি দিয়েন না, মাপ চাই, অনেকে কমেন্ট করে শুধু মাত্র মাত্র বলে, এর জন্য এখন।
আচ্ছা, এরপরে
এটার প্রাইস দেখেন, এটা আগে একটু দেখাই ফোনটা।
আচ্ছা, পাঁচশোল camera.
Y50, Punch hole, type C, 5000 ampere battery, কালারটা অনেক দারুণ।
আচ্ছা, ক্যামেরাটাও দেখাই দিই।
8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 10,500 টাকায়।
মাত্র কত? অনলি 10,500।
জি, মাত্র 10,500 দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপরে
জি, তারপরে এখানে আছে Y56, পেয়ে যাচ্ছেন শুধু 12,000 টাকায়, শুধু 12,000 টাকায়।
Y56, শুধু 12,000। আচ্ছা, 12,000 টাকা। এরপরে
তারপরে এখানে আছে Z5i, 8 GB 128 GB পেয়ে যাচ্ছেন শুধু 8,500, বক্স চার্জার ইয়ারফোন সহকারে।
Z5i 8,000, বক্স চার্জার সহ অনলি 8,500।
জি, তারপরে এই ফোনটা আসলে না দেখালে নয়, এটার প্রচুর পরিমাণের হাইপ চলতেছে, প্রচুর পরিমাণের।
আচ্ছা, ভিভো S1 Pro
এটা 8 জিবি 100 জি, 8 জিবি 128 জিবি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারপর হচ্ছে 48 মেগাপিক্সেল ক্যামেরা, 4500 ampere battery, Snapdragon processor.
অনেক ভালো চলে না? 8/128,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, বক্স চার্জার earphone সহকারে।
মাত্র 10,000। Vivo S1 Pro in display fingerprint সহ।
G, In display, in display.
আচ্ছা, এরপর ভিভো S1, Vivo S1।
আস্তে রাখেন ভাই যান, আস্তে রাখেন। S1 8 256 GB, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে শুধু 10,000 টাকা, শুধু 10,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, শুধু 10,000। এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না? আচ্ছা আচ্ছা, এরপরে
আবার যারা চাচ্ছেন বুলডোজার ফোন দেন আমাকে, আচার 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 পাচার দিয়ে ইউজ করবো।
চার্জিং ব্যাকআপ ভালো না?
8 GB 100, 6 GB 128 GB, 5000 ampere battery, bulldozer phone বলি এটাকে।
6/128 কত থাকবে আজকে?
Y17, 8500 টাকা, বক্স চার্জার ইয়ারফোন সহকারে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এখানে আছে Y11, Y11 6 128 GB পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
Y11 মাত্র 8,000। আচ্ছা, এরপরে
Y95, যাদের বাজেট আরও কম ওই ভাইদের জন্য এই ফোনটি 6 128 জিবি, ব্যাক মাউন্টেড ফিঙ্গার, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা।
আরো, আচ্ছা অনলি কত? 7,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Y85, 6 GB 128 GB, দারুণ একটি ফোন পেয়ে যাচ্ছেন বক্স চার্জার ইয়ারফোন সহকারে, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন, মাত্র 6500 টাকা।
Y98 টাকা, মাত্র 6,500।
জি, তারপরে এখানে আছে 93, ফুল স্ক্রিনের একটি ফোন, ফুল ডিসপ্লে, 6 GB 128 GB, box charger earphone সহকারে পেয়ে যাচ্ছেন 6500।
আচ্ছা, 93। আচ্ছা, 6,500।
জি, 6500। এখানে আছে ওয়ান প্লাসের কম দামি একটি ফোন, নর্ড N100।
আচ্ছা, এরপরে Nord N100
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,500।
মাত্র 10,500।
জি, তারপরে এখানে আছে Redmi 10, sorry, 10 prime, 10 prime 6 GB 128 GB পেয়ে যাচ্ছে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
Redmi 10, Redmi 10 Prime 6/128 ফোন অনলি 12,000। আচ্ছা, নোট 9।
তারপর এখানে আছে নোট 9, রেডমি নোট 9, 6 জিবি, 4 জিবি 128 জিবি, মাত্র 11,000 টাকা।
আচ্ছা, মাত্র 11,000 টাকা।
জি, তো যে জি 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 আমি আরেকবার একটা কথা বলে দিই, আর যে ভাইরা পাইকারি নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের থেকে ফ্যাসিলিটিস পাবেন, সুযোগ সুবিধা পাবেন, আমাদের থেকে ফোন নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
এটা কিন্তু গেমিং ডিভাইস, 48 মেগাপিক্সেলের ক্যামেরা। আচ্ছা আচ্ছা।
আর আজকে এই ছিল আমাদের কাছে ভিডিও, যা ছিল সব কিছুই দেখিয়ে ফেলেছি। তারপরে যদি কারো কিছু লাগে ফোন দিবেন, আর দেওয়ার চেষ্টা করব, এর বাইরে যদি কারো কিছু লাগে। তো যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই নিয়ে রাখছি। আসসালামু আলাইকুম।